ফের শাসক দ্বন্দ্বে উত্তপ্ত ভাঙড়। তৃণমূল নেতা কাইজার আহমেদের অফিসে ভাঙচুর চালানো হয়েছে। ঘটকপুকুরে এই ঘটনা ঘটেছে। তৃণমূল নেতা কাইজার আহমেদের অফিস ভাঙচুর, সেই ছবি এই মুহূর্তে আপনাদের সামনে তুলে ধরছি। শাসক দ্বন্দ্বে উত্তপ্ত ভাঙড়, তৃণমূল নেতার অফিস ভাঙচুর। টেলিফোনে রয়েছেন আমাদের প্রতিনিধি হিন্দোল দে। হিন্দোল, এই ভাঙচুরের কারণ কি? কারা এইভাবে ভাঙচুর চালালো?
দেখো, কাইজার আহমেদ যেটা স্পষ্টত বলছেন যে বা যারা এই ভাঙচুরের সঙ্গে যুক্ত রয়েছে তাদেরকে পুলিশ চিহ্নিত করে গ্রেফতার করুক। তার পাশাপাশি কাইজার আহমেদের এটাও বক্তব্য যে শওকত মোল্লা অনুগামীরাই কিন্তু তার অফিসে ভাঙচুর চালিয়েছে। কেননা তার যেটা বক্তব্য যে যখন ভাঙচুরের ঘটনা ঘটে তার আগে তার অফিসের সামনেই তার যারা অনুগামী রয়েছে তারা কিন্তু সেখানে বাজি পোড়ায়। বাজি পোড়ানোর কিছুক্ষণের মধ্যেই যেটা দেখা যায় যে কাইজার আহমেদের অফিসে একদল দুষ্কৃতী আসে, তারা ভাঙচুর চালায় এবং গোটা অফিস ভাঙচুর করা হয়েছে। মুখ্যমন্ত্রীর ছবি ছিঁড়ে দেওয়া হয়েছে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ছবি ছিঁড়ে দেওয়া হয়েছে এবং বেশ কিছু গুরুত্বপূর্ণ নথিপত্র ছিল সেগুলোকে লুট করা হয়েছে বলে অভিযোগ করেছেন কাইজার আহমেদ।
হ্যাঁ হুম
এবং এই ঘটনাকে কেন্দ্র করে ভাঙড়ে কিন্তু আবারও গোষ্ঠীকন্দল স্পষ্ট, কেননা শওকত মোল্লা অনুগামীদের বিরুদ্ধেই কিন্তু তিনি অভিযোগ করছেন মূলত।
হুম
এবং এই গোটা ঘটনাকে কেন্দ্র করে আবারও নতুন করে উত্তেজনা ভাঙড়ে, ভাঙড়ের ঘটকপুকুরে এই ঘটনা কিছুক্ষণ আগেই ঘটেছে। গোটা ঘটনার তদন্ত প্রক্রিয়া শুরু করেছে পুলিশ এবং পুলিশ দেখছে এর নেপথ্যে মূলত কি কারণ রয়েছে।
হুম
যদিও কাইজার আহমেদের তরফ থেকে বলা হচ্ছে যে শওকত মোল্লা অনুগামীরাই এই ঘটনার নেপথ্যে থাকে থাকেন থেকে।
হিন্দোল, তুমি আমাদের সঙ্গে থাকো। কাইজার আহমেদ তিনি কি অভিযোগ করছেন শোনাবো।
খবর পেলাম আমার অফিসটা ভাঙচুর করেছে এবং সেখানে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ছবি ছিল, দলের কিছু গুরুত্বপূর্ণ পেপার ছিল এবং আমারও কিছু গুরুত্বপূর্ণ দলিলের কাগজপত্র ছিল, সেগুলো সব লুট করেছে এবং কিছু দুষ্কৃতী এসব কাজ করেছে। পুলিশ এখন ওখানে পিকেটিং আছে। তো আমি পুলিশের কাছে অনুরোধ করব, প্রশাসনের কাছে অনুরোধ করব, যে বা যারা এই ঘটনা ঘটেছে তাদেরকে চিহ্নিত করে দৃষ্টান্তমূলক সাজা দেওয়া হোক।
আপনারা শুনলেন যে তৃণমূল নেতা কাইজার আহমেদ এই ভাঙচুরের ঘটনায় শওকত মোল্লা ও তার অনুগামীদের দিকেই আঙুল তুলেছেন। যদিও এই বিষয়ে শওকত মোল্লার সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করা হলেও তার কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি।
একের পর এক সরকারি হাসপাতালে নারী নির্যাতনের অভিযোগ, ক্ষুব্ধ খোদ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সরকারি হাসপাতালে নজরদারি থেকে এজেন্সির ভূমিকায় ক্ষোভ প্রকাশ করেছেন মুখ্যমন্ত্রী। আগেও অভিযুক্ত সাসপেন্ড হয়েছিল, তাহলে কিভাবে ফের অন্য হাসপাতালে বহাল হলো? সরকারি হাসপাতালের ভেতরের লোক আটঘাট বেশি করে জানে। আরজিকর পরবর্তী সময়ে পুলিশ ভেরিফিকেশন করে বেসরকারি রক্ষী নিয়োগ হয়। এর আগে থেকে যারা কাজ করছেন তাদের কোনো পুলিশ ভেরিফিকেশন হয়নি। সরকারি হাসপাতালে কর্মরত সবার পুলিশ ভেরিফিকেশনের নির্দেশ দিয়েছেন মুখ্যমন্ত্রী বলে সূত্রের খবর। প্রত্যেক ভেন্ডার নিযুক্ত কর্মীর রেকর্ড রাখতে হাসপাতালকে নির্দেশ দিয়েছেন মুখ্যমন্ত্রী, সূত্রের খবর। নবান্নে সরকারি হাসপাতালের সঙ্গে ভার্চুয়াল বৈঠকে পাঁচ দফা নির্দেশ দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
সবাইকে সচিত্র পরিচয়পত্র গলায় ঝুলিয়ে ডিউটি করতে হবে। হাসপাতালে বহিরাগত প্রবেশে কড়াকড়ি নির্দেশ দিয়েছেন মুখ্যমন্ত্রী, সূত্রের খবর। অভিযুক্ত আগেও সাসপেন্ড হয়েছিল, তারপরেও কিভাবে অন্য হাসপাতালে বহাল সেই প্রশ্ন উঠেছে। SSKM এর নাবালিকাকে যৌন নির্যাতন অভিযোগে প্রশ্ন করেছেন মুখ্যমন্ত্রী। কি করে নাবালিকাকে পুরুষদের শৌচাগারে নিয়ে যাওয়া নিয়ে গেল অভিযুক্ত? সিসিটিভি বা নজরদারি কেন ছিল না? প্রশ্ন ক্ষুব্ধ মুখ্যমন্ত্রীর, সূত্রের খবর। কেন চুক্তিভিত্তিক এই কর্মীদের অতীত অপরাধের দায় সরকার নেবে? সরকারি হাসপাতালের নজরদারি নিয়ে প্রশ্ন করেছেন খোদ মুখ্যমন্ত্রী। আজ বিভিন্ন কলেজের বিভিন্ন মেডিকেল কলেজ কর্তৃপক্ষের সঙ্গে নবান্নে বৈঠক হয়। কলকাতা মেডিকেল কলেজের উপাধ্যক্ষ অঞ্জন অধিকারী তিনি কি বলেছেন শুনুন।
কিছুদিন আগে সরকার তো বেসরকারি যারা সিকিউরিটি আমরা নতুন করে দিয়েছেন, পুলিশ ভেরিফিকেশন করেই তাদের নেওয়া হয়েছে। ফলে বেসরকারি এজেন্সিকে সমস্ত সরকারের নির্দেশ মতো আমরা ইনফর্ম করব যাতে পুলিশ ক্লিয়ারেন্স নিয়ে আসে সবাই আস্তে আস্তে, এবং সেটার একটা আর্কাইভ যদি রাখা যায় আমাদের কাছে। আমাদের কাছে তাদের নাম, তার কোন ভেন্ডার, এগুলো সব আছে, কিন্তু এখন এদেরকেও এই ভাবে আনা যায় কি না একটা সিস্টেমের মধ্যে সরকারি নিয়ম মোতাবেক এবং সরকারি গাইডলাইন মেনে, সেটাই চেষ্টা হবে যাতে এন্ডোর্স করা যায় বা আইডেন্টিফাই করা যায়, এবং যাতে একটা প্রিভেন্টিভ মেজার নেওয়া যে খারাপ লোক আমরা নেব না, এবং I card না থাকলে তাকে কনসার্ন ডিপার্টমেন্টে ঢুকতে দেওয়া যাবে না। আর এই সংক্রান্ত লিটিগেশন হলে আমার ফাঁড়ি এবং আমার security officer will take care necessary action.
Uluberia, S S K M, Mohammad Bazar বিভিন্ন হাসপাতালে একের পর এক নারী নির্যাতনের অভিযোগ উঠছে। আর বিভিন্ন হাসপাতালে এই নারী নির্যাতনের অভিযোগ আসার পর ক্ষুব্ধ মুখ্যমন্ত্রী। সরকারি হাসপাতালে নজরদারি থেকে এজেন্সির ভূমিকা নিয়ে ক্ষোভ প্রকাশ করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। আগেও অভিযুক্ত সাসপেন্ড হয়েছিল, তাহলে কিভাবে ফের অন্য হাসপাতালে বহাল হলো এই প্রশ্ন উঠে গিয়েছে। বিভিন্ন হাসপাতালে নিরাপত্তা নিয়ে বড়সড় প্রশ্ন সামনে চলে এসছে। সরকারি হাসপাতালে ভেতরের লোক আটঘাট বেশি করে জানে। আরজিকর পরবর্তী সময় পুলিশ ভেরিফিকেশন করে বেসরকারি রক্ষী নিয়োগ হয়েছিল। এর আগে থেকে যারা কাজ করছেন তাদের কোনো পুলিশ ভেরিফিকেশন হয়নি। সরকারি হাসপাতালে কর্মরত সবার পুলিশ ভেরিফিকেশনের নির্দেশ দিয়েছেন মুখ্যমন্ত্রী বলে সূত্রে খবর। অর্থাৎ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রশ্নের মুখে সরকারি আধিকারিকরা।
প্রয়োজন হচ্ছে কলেজ অটোনমিকে প্রতিষ্ঠা করা এবং সুশাসন। আমরা যদি মনে করি যে আমরা চাই যে থ্রেট কালচারকে নির্মূল করব, তাহলে সত্যিকারের সেই গ্রাউন্ডে যারা কাজ করেন তাদের হাতে ক্ষমতা দেওয়া এবং যে কথাটা বারবার বলতে চাইছি যে আইনের শাসনটাকে বাস্তবের মাটিতে পরিলক্ষিত বা প্রতিফলিত হতে দিতে হবে। একটা উল্লেখযোগ্য দৃষ্টি স্থাপন করতে হবে, যে এক্সাম্পল সৃষ্টি করতে পারতে হবে। তাহলে অতীতে যে অভিযোগগুলো এসছে তাদের বিরুদ্ধে আপনি কি শাস্তি গ্রহণ করেছেন? যে কোম্পানিগুলো থেকে এই সমস্যাগুলো আসছিল তাদেরকে আপনি ব্ল্যাকলিস্টেড করেছেন, তাদেরকে আপনি ডেকেছেন, তাদেরকে আপনি সাসপেন্ড করেছেন, তাদেরকে আপনি পানিশমেন্ট দিয়েছেন, তাদেরকে আপনি পেনাল্টি দিয়েছেন, কি দিয়েছেন? এই উপর জায়গা থেকে স্বাস্থ্যমন্ত্রী, স্বাস্থ্য সচিব, ঠিক সেরকম পুলিশ মন্ত্রী, সিপি থেকে শুরু করে যাবতীয় যা স্ট্রাকচার আছে, এই স্ট্রাকচারটাকে কনফিডেন্ট দিতে হবে যে দুষ্কৃতীদের বিরুদ্ধে আমরা, দুষ্কৃতীদের পক্ষে, থ্রেড কালচারের পক্ষে, ধর্ষকদের পক্ষে থাকবো। আর আমি বলবো এই এই ব্যবস্থাগুলো হচ্ছে না কেন, এগুলো স্রেফ আইওয়াস ছাড়া কিছু নয়।
আজকে আজকে বারোটার সময় একটি উচ্চ পর্যায়ে মিটিং হয় নবান্নতে, মুখ্য সচিবের নেতৃত্বে একটা মিটিং হয়। সেখানে আমরা অন ভিডিও কনফারেন্সিং অনলাইন সে তাতে যোগদান করেছিলাম। এমএসভিপি এবং আমি মালদা মেডিকেল কলেজ পক্ষ থেকে আমরা সেখানে যোগদান করি, ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট অফিস থেকে আমরা যোগদান করি এবং সেখান থেকে আমরা ওই সিকিউরিটি এবং ফায়ার অগ্নির বিষয়ে আমরা ওখান থেকে কিছু পরামর্শ ওনারা দেন, কিছু কিছু গাইডলাইন্স দেন, সেগুলো আমরা ফলো করছি, করবো। এবং আমাদের নিজেদের যে সিকিউরিটি বিষয়টি আছে সেটা নিয়ে আমরা মনিটরিং করার ব্যাপারে আমরা আর ওখানে আলোচনা হয়। সিকিউরিটি স্টাফ আছেন, তাদের আইডেন্টি কার্ড তারা থাকবে, তাদের প্রপার ড্রেস কোড থাকবে এবং তারা সঠিক সময়ে কাজ করে এবং এই রোল রোল কলের মাধ্যমে তাদের উপস্থিতি, এই নানি অ্যাডমিনিস্ট্রেটিভ বিষয়গুলো আমরা আজকে ওখান থেকে উপদেশ পেয়েছি, সে মতো আমরা করব।
একের পর এক নারী নির্যাতনে এবার সরাসরি তৃণমূলকে আক্রমণ করলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তিনি বলছেন, তৃণমূল মানে ধর্ষকদের পার্টি। কামদুনি, কাকদ্বীপ, হাঁসখালি থেকে কালিয়াগঞ্জ একের পর এক জায়গায় নারী নির্যাতনের অভিযোগ উঠছে, সরব বিরোধী দলনেতা।
তৃণমূল মানে হলো ধর্ষকদের পার্টি, ধর্ষকদের পার্টি। বিরাট লম্বা তালিকা, বলতে গেলে শুধু নারী নির্যাতন আর ধর্ষণের উপরে এক ঘন্টা বেশি সময় চলে যাবে। পার্ক স্ট্রিট, কামদুনি, কাকদ্বীপ, কাটোয়া, কোথায় ঘটেনি বলুন? সম্প্রতি যা ঘটেছে, কালিয়াগঞ্জ রাজবংশী পরিবারের মেয়ে ক্লাস টুয়েলভের ধর্ষণ করে খুন করলো, পুকুরে দেহ ভাসলো। খালি নমশূদ্র পরিবার, বাচ্চা মেয়ে ন বছর ন নাইন ক্লাসের, তাকে জন্মদিনের পার্টিতে ডেকে পঞ্চায়েত মেম্বার তৃণমূলের ছেলে ধর্ষণ করলো, গায়ে মদ ঢেলে দিল, বিনা চিকিৎসায় সারা রাত্রি ছটফট করে এই নমশূদ্র তফসিলি পরিবারের বাচ্চা মেয়েটি মারা গেল, পুড়িয়ে দিল শ্মশানে, ডেথ সার্টিফিকেটটা পর্যন্ত নেই। সিবিআই হলো, পঞ্চায়েত মেম্বারের বেটা জেলে, আর মমতা বলল লাভ অ্যাফেয়ার্স, প্রেমের গল্প। এই হলো বাংলার মুখ্যমন্ত্রী।
পঁয়ত্রিশ বছরের থেকে এখন অনেক কম, অন্য রাজ্যের থেকে কম। আমরা চাই একটাও যেন না হয়। পুলিশ ব্যবস্থা নিচ্ছে। শুভেন্দুবাবু বললেন না তো যে ডবল ইঞ্জিন সরকারগুলোয় কি চলছে। সর্বশেষ গতকাল মহারাষ্ট্রে পুলিশ অফিসার লাগাতার ধর্ষণ করেছে, সরকারি হাসপাতালের মহিলা চিকিৎসক সুইসাইড করেছেন হাতের তালুতে, তার সুইসাইড নোট রেখে রেখে গেছেন। ওড়িশায় পুরীর সমুদ্র তটে পর্যটক ধর্ষিতা হচ্ছেন। উন্নাও, হাতরাস, গুজরাটের যারা ধর্ষক খুনি তাদের জেল গেট খুলে বিজেপি গভর্নমেন্ট ছেড়ে দিয়েছে, সুপ্রিম কোর্টকে হস্তক্ষেপ করে ফিরিয়ে আনতে হয়েছে।